BARDHAMAN এর ছোট নীলপুর বৃন্দাবন গার্ডেনের ফ্ল্যাট থেকে উদ্ধার হলো BARDHAMAN এর বিশিষ্ট সঙ্গীত শিল্পীর পচা মৃতদেহ। ঘটনাকে কেন্দ্র করে তীব্র আলোড়ন গোটা এলাকা জুড়ে। দুর্গন্ধ পেয়ে মানুষজন পুলিশকে খবর দেয়। পুলিশ এসে দরজা ভেঙে ওই সঙ্গীত শিল্পীর দেহ পড়ে থাকতে দেখেন নিজের বাড়িতেই। তারপর তার দেহ উদ্ধার করা হয়েছে। BARDHAMAN শহরের ছোট নীলপুর এলাকার বৃন্দাবন গার্ডেন নামে একটি বহুতল আবাসন থেকে ওই সঙ্গীত শিল্পীর মৃতদেহ উদ্ধার হয়। নাম মানস বসু, বয়স 65 বছর। গত 4-5 দিন ধরে তিনি তার ফ্ল্যাট থেকে না বেরোনোয় বেশ কিছুটা সন্দেহ দানা বাঁধে সাধারণ মানুষের মধ্যে। 2-3 দিন ধরেই পচা দুর্গন্ধ বেরোতে শুরু করে। তারপর আজ আরও দুর্গন্ধ বাড়তে থাকে। সন্দেহ প্রকট হওয়ায় খবর দেওয়া হয় BARDHAMAN থানার পুলিশকে। BARDHAMAN থানার পুলিশ এসে ফ্ল্যাটের দরজা ভেঙে মৃতদেহ উদ্ধার করে। তিনি অবিবাহিত, বাড়িতে একাই থাকতেন। স্বাভাবিকভাবেই কখন এই মৃত্যুর ঘটনা ঘটেছে বা কিভাবে ঘটেছে সে বিষয়ে অবশ্য স্পষ্ট করে কিছু জানা যায়নি। সাম্প্রতিক সময়ে BARDHAMAN শহরের বিশিষ্ট সঙ্গীত শিল্পী এবং বিশিষ্ট মানুষদের সম্বর্ধনা জ্ঞাপনও করা হয়েছিল সংস্কৃতি লোকমঞ্চে। সেখানে মানস বসুকেও তার সঙ্গীত জগতে অবদানের জন্য সম্বর্ধিতও করা হয়। আর আজ তার মৃতদেহ উদ্ধার হলো ফ্ল্যাট থেকে। গোটা ঘটনাকে ঘিরে রহস্য যেমন দানা বেঁধেছে, পুলিশ সামগ্রিক ঘটনা তদন্ত শুরু করেছে। কিভাবে এই মৃত্যুর ঘটনা তাকে ঘিরে শুরু হয়েছে বিভিন্ন রকমের চাপানুতোর।
কিছু না, মানে দুদিন থেকে পোড়া পচা গন্ধ হালকা হালকা বেরোচ্ছে, হালকা হালকা পচা গন্ধ। আজকে খুব অতি উগ্র গন্ধ বেরোচ্ছিলো। তারপরে সব খোঁজাখুঁজি করা হলো, কোথাও কিছু পাওয়া গেল না। তারপর ওনার বাড়ির নিচে
এই গাড়িটা লাগবে, এত বড় গাড়ি।
দাঁড়াতে একটু গন্ধটা তীব্র পাওয়া গেল। তখনই সন্দেহ হলো। সন্ধ্যার পরে তখন আমরা পুলিশকে খবর দিই, পুলিশ আসে, তাদের সামনে দরজা ভাঙা হলো, ভিতরে দেখা গেলো উনি মরে পড়ে আছে।
কী নাম ওনার?
মানস বোস থাকতেন, বিয়ে শাদিও করেনি।
উনি
উনি গানের মাস্টার ছিলেন, সাহিত্য বাহিত্য নিয়েও চর্চা করতো, অনেক নাম ছিল।
মানসদা আমাদের বৃন্দাবন গার্ডেন আবাসনে থাকেন দীর্ঘদিন ধরে। আমরা 2006 সালে ফ্ল্যাট যখন কিনি, মানসদা আমরা সব এক ব্লকে থাকি। কিছুদিন আগেই উনি সম্মানে ভূষিত হয়েছেন, সংস্কৃত লোকমঞ্চের এখানকার যিনি বিধায়ক তাকে সম্মান দিয়েছেন। মানসদা মারা যাওয়াতে অপরণীয় সঙ্গীত জগতের একজন মহান শিল্পীকে আমরা কিন্তু হারালাম, তার এর ভাষা নেই।
চার্জ শেষ।
আর দিন ধরে খুব বৃষ্টির জন্য উনি বেরোতে পারছিলেন না।
কি মনে হচ্ছে?
একদিন আমার সাথে দেখা হয়েছিল, আমি বললাম মানসদা তোমার কোনো দরকার? বলে না ঠিক আছে সুমিত, আমি একটু পান খেয়ে আসি। তো উনি বাইরে দাস, আমার মনে হয় বাথরুম থেকে ঘরে ঢুকতে গিয়ে উনি স্লিপ কেটে পড়ে গেছে, ওই পাঞ্জাবি
হুম হুম।
অবস্থায় উনি পড়ে গেছে। 4 দিন ধরে মানসদার আমরা কোনো ট্রেস পাচ্ছিলাম না।
আমরা এই বিষয় নিয়ে কথা বলবো। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের সিনিয়র এডিটর সৌম্য বন্দ্যোপাধ্যায়। সৌম্যদা, BARDHAMAN এর ছোট নীলপুর এলাকার একটি আবাসন থেকে মানস বসু তার মৃতদেহ উদ্ধার হয়েছে এবং স্বাভাবিকভাবেই এই আকস্মিক ঘটনাকে কেন্দ্র করে গোটা শহর জুড়ে শোকের ছায়া। সামগ্রিক বিষয়ে তোমার প্রতিক্রিয়া?
নীলাদ্রি, প্রথমেই আমি মানসবাবুর স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি। ব্যক্তিগতভাবে তার সঙ্গে আমার একটা ঘনিষ্ঠতা ছিল। প্রসঙ্গত বলি, মানে ঘনিষ্ঠতা বলতে আমি তাকে কাকু ডাকতাম, যদিও পরিচয় খুব বেশি দিনের এটা বলবো না। অভিযান গোষ্ঠী আয়োজিত বর্ধমান বইমেলায় তাকে আমরা বছর দুয়েক আগে সম্বর্ধনা জ্ঞাপন করেছিলাম এবং সেই সূত্রে আমি সেই সম্বর্ধনা জ্ঞাপনের যে প্রস্তাব সেইটা নিয়ে তার এই নীলপুরের ফ্ল্যাটে আমি গিয়েছিলাম। ছোট নীলপুর ইটভাটা রোডে তার যে ফ্ল্যাট সেখানে গিয়েছিলাম। যেহেতু আমি বর্ধমান বইমেলার সঙ্গে যুক্ত, তুমি জানো, অত্যন্ত সুভদ্র ব্যবহার, হ্যাঁ, মানে সে প্রচুর ঘর ভর্তি বই, মানে ভাবা যায় না। এবং ওনার ঠাকুরবাড়ির গান নিয়ে যে বইটা আছে, বিশাল একটা বই, সেটা নিয়ে আলোচনা হচ্ছিল। তিনি আমাকে বললেন যে সেকেন্ড পার্ট ওই বইটার বেরোবে, নতুন একজন পাবলিশার দেখতে বলেছিলেন। বর্তমান যে পাবলিশার ওই বইটার প্রথম খণ্ড বার করেছিলেন, তার সঙ্গে তার কিছু মতবিরোধ হয়। এবং যখন আমি তাকে এই প্রস্তাব দিই, তিনি বললেন যে আমি একটু মানব, অর্থাৎ প্রখ্যাত সঙ্গীত শিল্পী ও মানস বসুর ছাত্র মানব বন্দ্যোপাধ্যায়, তাকে তিনি জিজ্ঞাসা করেই সিদ্ধান্ত নেবেন তিনি এই সম্বর্ধনা নিতে আসবেন কিনা। তো পরে মানবদার সঙ্গে আমি কথা বলি এবং মানবদা তার স্যারকে বলেছিলেন যে তিনি আসতে পারেন এবং তিনি এসেছিলেন আমাদের বর্ধমান বইমেলায়, অভিযান গোষ্ঠী আয়োজিত, সেখানে তিনি সম্বর্ধিত হন। ভাবতে খারাপ লাগছে, মাত্র কয়েকদিন আগেও এই যে ঝড় বৃষ্টি হচ্ছে বর্ধমানে, এই গত সপ্তাহেও আমি তাকে দেখেছি মোটরসাইকেল নিয়ে ওই আরজি ভবনের ওখানে একটা জায়গায় দেখলাম তিনি গাড়ি চালিয়ে যাচ্ছেন, কথা আর কিছু হয়নি। আমি জানতাম না যে সে দেখাটাই শেষ দেখা হয়ে যাবে। এবং মানসবাবু মানে শুধু সঙ্গীত প্রেমী বললে কিছুই হয় না, সঙ্গীতের এত বড় একজন গবেষক, তার যে ঠাকুরবাড়ি গান নিয়ে তার যেটা বইটা আছে সেটা পড়লে বুঝতে পারা যাবে একটা বিরাট নলেজ, একটা বিরাট গবেষণা। রবীন্দ্রসঙ্গীত গবেষণার ক্ষেত্রে একটা খুব ক্ষতি হয়ে গেল। আমি খানিকক্ষণ আগে মানবদাকেও ফোন করেছিলাম, তিনি জানিয়েছেন যে তিনি দেহ শেষকৃত্যের জন্য ব্যস্ত আছেন, তিনি পরে আমাকে জানাবেন। সব মিলিয়ে বর্ধমান এবং পশ্চিমবঙ্গের সঙ্গীত জগতে এই মানস বসুর প্রয়াণ একটা অপূরণীয় ক্ষতি বলেই আমি মনে করি। বর্ধমানের বিভিন্ন সঙ্গীত শিল্পীও তার শোক জ্ঞাপন করেছেন তাদের, এবং আশা করব মানসবাবুর এই চলে যাওয়া যে একটা শূন্যতা সৃষ্টি করলো, তা হয়তো কোনো ভবিষ্যতের অনেক বড় কোনো গবেষক ভরাট করতে চেষ্টা করবেন। যদিও একজন মানুষের জায়গা আর একজন কোনোভাবেই নিতে পারে না। মানস বসুর চলে যাওয়ায় সঙ্গীত গবেষণার ক্ষেত্রে বা বাংলার সঙ্গীত গবেষণার ক্ষেত্রে যে অপূরণীয় ক্ষতি হলো তা কিন্তু কোনোদিনই পূরণ হবে না।